আজকে বলতে পারেন, আজকে সারাদিনে আপনি যা কয়টা কাজ করছেন, কয়টা আপনাকে জান্নাতে নিয়ে যাবে? কয়টা কাজ আপনি সঠিক করছেন বলতে পারবেন? আজকের দিনে আপনি যদি বিল গেটসকে জিজ্ঞেস করেন তোমার কত টাকা ইনকাম, সে বলতে পারবে, কারণ এটা তার আয়। এটা তার কি? এই যে মার্ক জুকারবার্গ, ফেসবুকের মালিক, ওরা যদি জিজ্ঞেস করেন আজকের দিনে তোমার ইনকাম কি, সে ল্যাপটপ বাইর করবে, বলে দেবে কত ইনকাম হয়েছে আমার, কারণ এটা তার ইনকাম, উপার্জন। এটা কি তার উপার্জন? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? আমাদের ভালো কাজ কি আমাদের উপার্জন না? কিসের উপার্জন? পরপারের উপার্জন, আখিরাতের উপার্জন। আপনি কেন তাহলে বলতে পারতেছেন আজকে কয়টা ভালো কাজ করছেন? তার মানে you didn't earn anything, আপনি কিছুই উপার্জন করেননি। That's why সারাদিন বেকার কাজ করেছেন। নো, আপনি ভুল বলতেছেন। আপনি যে ঘরে আজকে ভাতের ব্যবস্থা করেছেন সেটা আপনার ইবাদত ছিল, বাট আপনি কখনো এটাকে ইবাদত হিসাবে নেন নাই, এই জন্য আপনার নেকি হবে না। আজকে আপনি ন্যাংটা ঘোরেননি, কাপড় পরিধান করে বের হয়েছেন, এটা আপনার ইবাদত। আপনি কখনো এটাকে ইবাদত হিসেবে নেন নাই, আপনি এটাকে সেলফ রেসপেক্ট হিসেবে নিয়েছেন, এই জন্য আপনার নেকি হবে না। বাট আপনি যদি মনে করতেন আমি সতর ঢেকেছি, আমি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সতর ঢাকতে, সতর খোলা রেখে যাওয়া যাবে না, তাই আমি সতর ঢেকেছি, আপনার এটা নেকি হইতো। আপনি যদি মনে করতেন আমি কাউকে দেখে সালাম দিয়েছি, এটা আমার ইবাদত, এভাবে যদি আপনি মনে করতেন তাহলে আপনার নেকি হতো। আপনি মনে করতেছেন উনি মুরব্বী, ওনাকে সালাম দিতে হয়, ঠিক সেজন্য আপনি পাশের ছোট ছেলেকে সালাম দেন নাই। আপনি সালামকে তো ইবাদত মনে করেন না, মনে করেন মুরব্বী ওনাকে দিতে হবে, সামনে যে ছোট আছে ওকে দিতে হবে না। ইবাদতে আবার মুরব্বী ছোট আছে নাকি? ইবাদতে আল্লাহর কাছে সবাই আল্লাহর বান্দা, ছোট কি আবার সবাই আল্লাহ একদিনে বানাইছে, আমরা সবাই লাউহে মাহফুজে আছি। সম্পর্কে কেউ বাপ কেউ ছেলে হবো, ওই হিসাবে একটা মান সম্মান, একটা তারতিব আল্লাহ করছে, একটা সিস্টেম আল্লাহ তৈরি করছে, ওভাবে আমরা চলবো ইনশাআল্লাহ, এতে কোনো দোষের কিছু নাই, আর এইভাবেই চলতে হবে। কিন্তু ইবাদত করার ক্ষেত্রে কেউ ছোট কেউ বড় না। আচ্ছা, ছোট ছেলে 2 রাকাত নামাজ পড়লে ওর নাকি কম হবে, আমি 2 রাকাত পড়লে আমার নাকি বেশি হবে, এরকম কিছু? মনে রাখবেন, ইবাদতের ক্ষেত্রে, সালাতের ক্ষেত্রে শুধু মক্কা আর মদিনা, এই দুই জায়গায় আলাদা নেকি আছে। কি নেকি আছে? আলাদা। এছাড়া কালো, সুন্দর, খাটো, লম্বা, মহিলা, পুরুষ, হিজড়া, সুস্থ, অসুস্থ, সবার সালাত সেম। ইবাদত সবার জন্য সেম। আপনি আজকে আপনার আম্মাকে কি আজে বাজে গালমন্দ করেছেন? আপনি আজকে জানা করেছেন, মদ খেয়েছেন, গাঁজা খেয়েছেন, আজকে আপনি সিনেমা দেখেছেন, আজকে আপনি কাউকে আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করতে বলেছেন, রাসূলের বিরুদ্ধে কোনো কাজ করতে বলেছেন, এগুলো ইবাদত। এগুলো কি? ইবাদত কি জানেন? আপনি প্রত্যেক ওই কাজ যেটা গুনাহ করা যায় অথচ আপনি করেননি, সেটাই ইবাদত। প্রত্যেক ওই কাজ যেটা করা হালাল আপনি আজকে সারাদিন করছেন, এগুলো সব কি? ইবাদত। তাহলে স্ত্রীর সাথে কথা বলা অনর্থক কথা না, বাবা মায়ের সাথে কথা বলা অনর্থক কথা না। বাবা মায়ের জন্য কোথাও কর্ম করা, যে কোনো কর্ম করা, যে কোনো চাকরি করা, যার শরীয়তে বৈধতা আছে, এগুলো হচ্ছে ইবাদত, এগুলো হচ্ছে অনর্থক কাজের মধ্যে পড়ে না। কিন্তু অনর্থক কাজ কোনটা জানেন? বসে বসে ছক্কা খেলা। অনর্থক কাজ কোনটা জানেন? এখানে মহিলারা স্কুলে যায়, মেয়েরা স্কুলে যায়, বসে বসে মাছা বানাচ্ছেন, কারণ বসতে হবে এই জায়গায়। এগুলো হচ্ছে অনর্থক কাজ। অনর্থক কাজ কোনটা জানেন? চায়ের দোকানে বসে আছেন, চায়ের দোকানকে আপনি বলতেছেন যে ক্যারাম যদি আনিস তো দুইটা কাস্টমার বাড়বে রে, এই অনর্থক কাজের উপদেশ দিলেন। এই ধরনের সবগুলো কাজ অনর্থক। আর অনর্থক কথাবার্তা তো আর ব্যাখ্যা দিলাম না আমি। মানে আমরা কয়টা কথাই বলি যেটা আল্লাহ খুশি হয়? আচ্ছা, আস্তাগফিরুল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ আমাকে ক্ষমা করো। এটা কি কথার মধ্যে পড়ে নাকি কথার মধ্যে পড়ে না? কথার মধ্যে পড়ে। আমি যদি বাংলাতে বলি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, তাহলে আমি কাউকে ডাকছি, যেমন ওয়াসি ভাই, শাহেদ ভাই, আমি তেমন আর কারোর নাম জানি না, আব্দুল্লাহ, অমর, হুরায়রা, আমি ডাকতেছি কাউকে, তো আমি কাউকে ডাকতেছি মানে ওর সাথে কথা বলতেছি না। আমি বললাম যে একটু আগে আমি ভাই সাহেবকে বললাম যে ভাই একটা মাল্টিফ্ল্যাগ নিয়ে আসেন, আমি এই কথা বলছি না, কথা বলি নাই। তো আমি আল্লাহকে বললাম আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, সুবহানাল্লাহ, আল্লাহ আপনি পবিত্র, আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা আপনার, আল্লাহু আকবার, আল্লাহ আপনি মহান, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আপনি ছাড়া ইলাহা নাই। তো এগুলো কি কথা না? এইভাবে আমরা ভালো কথা বলতে পারি সবসময়। আর প্রত্যেক ওই জিনিস যেটা গুনাহ না, এগুলো বলা হচ্ছে ভালো কথা, অনর্থক কথার মধ্যে পড়ে না। অনর্থক কথা হচ্ছে যেটা মানুষের দুনিয়াতেও কল্যাণ নাই, আখিরাতেও, সেটাই কি কথা? আর এইসব কথাবার্তা যারা বলে না, এটা হচ্ছে মুমিনের দ্বিতীয় গুণ। সফল কাম মুমিনের দ্বিতীয় গুণ কি? সে অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে কি রাখে? বিরত রাখে।